বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান। আমাদের পুরাতন রোগী, সেটা হচ্ছে অগাস্ট দুই হাজার চব্বিশে আসছিল ফাতেমা আক্তার, ফাতেমা ওনার নাম। উনি মূলত হিপ জয়েন্টের কুচকি জোড়া নষ্ট হয়ে গেছে টোটালি। তো আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসা দিয়েছি, আমাদের এখানে ভর্তি ছিল। এর আগে নভেম্বরে উনি ফলোআপে আসছিল, আজকে আবার ফলোআপে আসছে। তো যারা হিপ জয়েন্টের সমস্যা, not only কোমর ব্যথা, ঘাড় ব্যথা, প্রত্যেকটা রুগীরে বলবো যে আপনারা ফলো আপে থাকতে হবে। তো ফলো আপে থাকার পর রুগীর বর্তমানে কি অবস্থা এটা আমরা নেই। আর একটা কথা বলি, সকল হিপ জয়েন্টের ক্ষয় এভিএন নয়। আমরা যদি এভিএন বলি, মূলত উনি স্পন্ডালো আর্থ্রোপ্যাথি, আর্থ্রাইটিস, বাত রোগে আক্রান্ত, যার কারণে সমস্যাটা হয়েছে। তো আলহামদুলিল্লাহ রুগীর মুখে শুনি। বলেন আপনার বর্তমানে আপনি কি অবস্থা? আপনি যে ভালো হয়ে বাড়িতে গেলেন, তারপরে এরপরে কি অবস্থা, এরপরে কি অবস্থা, এখন কি অবস্থা, এটা বলেন একটু সবাই শুনাই।
আলহামদুলিল্লাহ আগের থেকে খুব ভালো আছি। আগে ঘুমাইতে পারতাম না, চাবাইতো কামড়াইতো, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই অনেক ভালো আছি ইনশাআল্লাহ। আমি খুব আগের থেকে মানে কি করে বুঝাবো, আনন্দিত, অনেক আনন্দিত আর কি আমি।
আচ্ছা, মানে আপনি যত দিন যাচ্ছে আরো ইমপ্রুভ হইতেছে নাকি?
জি স্যার।
আর আপনি কিছু বলবেন এ ব্যাপারে?
আসলে আমার এখানে বলার কিছু নাই, স্যারের ট্রিটমেন্টে আমরা মানে খুবই সন্তুষ্ট, যেটা কারণ যেখানেই নিতাম অর্থোপেডিক ডাক্তাররা অপারেশন ছাড়া তার কোনো গতিই নেই, কিন্তু ইনশাল্লাহ স্যারের কাছে আসছে, আর স্যারে অপারেশন ছাড়াই যতটুকু আল্লাহ তাআলা সুস্থ করছে স্যারের উসিলায়, শুকরিয়া আল্লাহর দরবার এবং স্যারের প্রতিও কৃতজ্ঞ।
জি আলহামদুলিল্লাহ। একটা কথা বলি, অপারেশনের আমি কিন্তু বিরুদ্ধে না। অনেকের ধারণা যে আমি অপারেশনের বিরুদ্ধে, নো, আমি অপারেশনের পক্ষে, তবে যার অপারেশন দরকার তার পক্ষে। আমার এই রুগীর বয়স কিন্তু ইয়াং রুগী, মাত্র জীবন শুরু, পঁচিশ বছর বয়স। তো আপনি সারা বিশ্বের সিঙ্গাপুর, থাইল্যান্ড আপনারা তো যান, আর আপনারা ইন্ডিয়ার প্রতি অনেকের ভালোবাসা আছে, সেখানেও যান। তো সেখানে ডাক্তারদের জিজ্ঞেস করেন, পঁয়ষট্টি বছর আগে সাধারণত ডাক্তাররা হিপ জয়েন্ট অপারেশন করতে চায় না, বয়স বেশি হলে করতে চায়। আমি ওনাদের সাথে একমত, দরকার হলে আমরা তখন করি। আর এই হিপ জয়েন্টের রুগী আমরা যে কনজারভেটিভ চিকিৎসা দিচ্ছি, আলহামদুলিল্লাহ গত বছর থেকে পর্যন্ত রুগী দিন দিন ভালোর দিকে যাইতেছে। তো রুগী এটা নিয়ে দ্বিতীয়বার ফলো আপে আসছে, মানে আবার দেখাইতে আসছে দ্বিতীয়বার। তো আপনারা অনেকে আমাদের কাছে চিকিৎসা নিয়ে ভালো হয়ে গেছেন, গিয়ে হয়তো টুকটাক আবার ব্যথা বোধ হতে পারে, অনেকে আবার বিভিন্ন মানুষের প্ররোচনা এদিক সেদিক ঘুরেন, এটা করবেন না। আমাদের এই ডিপিআরসি আমরা আলহামদুলিল্লাহ চিকিৎসা দিচ্ছি, আপনারা ফলো আপে আবার আসবেন এবং নতুন রুগীদের এই বার্তা দেই, কোনো কিছু মানুষের কথা প্ররোচিত হবেন না, হ্যাঁ, নিজের জ্ঞান বুদ্ধি নিজে খাটাবেন। নাকি আপনি তো একজন আলেম মানুষ, আপনাকে এটা বলতে হবে।
জি অবশ্যই অবশ্যই,
আরেকজনের কথায় যে আমরা কুৎসা রটাই, না জানি না, না শুনি না, এটা ইসলাম বিরোধী না বিরোধী না?
জি জি না না অবশ্যই এটা না, এটা অবশ্যই ইসলাম বিরোধী।
তাই ইসলাম বিরোধী কাজ করলে আপনি ইহকালে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, পরকাল তো আপনার থাকবেই না। সবাই আমরা ভালো কাজ করি, ভালো জিনিস প্রচার করি, ভালো লোকের পাশে দাঁড়াই। মানুষের কারো যদি খারাপ দোষ থাকেও থাকে, সেটা প্রচার করতে না করা হয়েছে।
জি অবশ্যই, মান সাতারা মুসলিমান সাতারা আল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এটা আল্লাহর হাবিব বলছে যে কোন মুসলমানের দোষ ত্রুটি গোপন করে আল্লাহ তাআলা তারও দোষ ত্রুটি কিয়ামতের দিন গোপন করবে।
সেটাই। আর আপনারা কি করেন, মানুষের দোষ ত্রুটি তো নাই, সেটাকে ফুলায় পাপায় আরো বেশি গীবত এবং আরেকটা কি অপবাদ, এই দুইটা কাজ করেন।
আচ্ছা, আচ্ছা, অপবাদ, অপবাদ,
মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার স্বামী নাকি?
জি অবশ্যই।
আমি আমি তো আসলে আলেম মানুষ না, আপনি এটা ভালো।
না, যতটুকু অবশ্যই, যেহেতু এখন আমাদের দেশে ওয়াজ নসিহত এখন আলেম না হইলেও আমরা যারা জেনারেল শিক্ষিত এরা মোটামুটি সব দিক থেকে নলেজ আছে, অবশ্যই জানে, সেই হিসেবে ঠিক আছে।
তো আমরা এই কাজগুলা করব না, আমরা ভালো কাজের প্রচার করব, ভালো মানুষের সাথে চলবো, খারাপ মানুষের বাজে কথা কুৎসা এগুলা থেকে দূরে থাকবো এবং আমাদের জ্ঞান বুদ্ধি আল্লাহ পাক দিয়েছেন এবং জ্ঞান বুদ্ধি অনুযায়ী আমরা খোঁজ খবর নিয়ে চিকিৎসা নিব। আমি আমার রুগীদেরকে, আমাকে যখন যে রুগী এসে বলে স্যার আমি বিদেশ যেতে চাই, আমি তাড়াতাড়ি সুন্দর করে সব লিখে দিই। আমাদের ডাক্তাররা যারা আছেন এমবিবিএস ডাক্তাররা, ওনার ওনারা কি করে দেয়, সার্টিফিকেট দিয়ে দেয় বা বিদেশ পাঠিয়ে দেয়। কারণ আমি চাই রুগী ঘুরুক, রুগী ঘুরুক, বুঝুক, রুগী বুঝে। কিন্তু আপনি আরেকজনের কথা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা ফেসবুক, ইউটিউব, টুইটারে বাজে প্ররোচনা প্ররোচিত হইয়া আপনি যাচাই বাছাই না করে কাজটা করবেন না। এটা আপনার জন্য ইহকালীন ক্ষতি, পরকালীন ক্ষতি। সবাই আমাদের জন্য এবং রুগীর জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের সেবা দিতে পারি ঠিক মতো, আর রুগী আমাদের সুস্থ থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।